বন্ধুরা, এটি হলো নূপুরের বাড়ি, আর এখানে নূপুরের সৎমা বসে তো কাপড় সেলাই করছে, আর এখানে নূপুর তো ধান শুকাচ্ছে। তাহলে চলো দেখে নি আজকের গল্পে কি হয়। এই নূপুর, তাড়াতাড়ি করে ধানগুলো উল্টা, নাহলে আবার নষ্ট হয়ে যাবে ধানগুলো, ঠিক আছে? হ্যাঁ মা, করছি তো, আমি তো এই তো করছি, আমি তো আর বসে নেই, তাই না? কাজের বেলায় দেখি তোর কচ্ছপের মতো গতি, আর খাওয়ার বেলা তো খুব বাজ পাখির মতো গতি হয়ে যায়। হ্যাঁ, কাজের বেলা খুব তোর কচ্ছপের মতো গতি হয়ে যায়, তাই না? না মা, আমি তো করছি, আমি তো চেষ্টা করছি। কি কি বললি তুই? আমার নামে কিছু বলছিস নাকি? হ্যাঁ, ইস, আমি যদি একটু বাইরে খেলতে যেতে পারতাম তাহলে কত সুন্দর হতো। চিঙ্কিদেরকে তো দেখলাম বাইরে খেলতে গেল, আমাকেও ইচ্ছে করছে বাইরে খেলতে যেতে। আমার জীবনটা কেন যে এরকম হলো, আমার সৎমা তো আমাকে খেলতে যেতেই দেয় না বাইরে। তখনই চিঙ্কি নূপুরদের বাড়ি এসে হাজির হয়ে যায়। নূপুর, ও নূপুর, আয় বাইরে খেলতে যাবি, চল। চিঙ্কি তুই এসেছিস, চল আমি তোর সাথে বাইরে খেলতে যাব। হ্যাঁ রে নূপুর, বাইরে বাগানে সবাই খেলা করছে, আর আজকে জানিস একটা আমি নতুন খেলা শিখেছি, চল খুব মজা হবে খেলতে গেলে। এই চিঙ্কি, তুই বেশি কথা বলিস না, আর এখন নূপুর কোথাও যাবে না, ঠিক আছে? আর তুই যাবি যা, নাহলে খুব খারাপ হয়ে যাবে কিন্তু। আর নূপুর তো এখন কাজ করছে, দেখতে পাস না? ওকে একটু যেতে দাও না কাকিমা, ও এসে সব কাজ করে নেবে, একটু আমাদের সাথে খেলতে দাও না। তুই আবার কখন থেকে আমাদের বাড়ির নিয়ম করবি বল? আর তুই তোর কথা মতো আমাকে চলতে হবে নাকি? হুম, তুই যা এখন এখান থেকে। ঠিক আছে রে নূপুর, তোর ইচ্ছে থাকলে তুই চলাই, কিন্তু আমি এখন চললাম খেলতে, আজকে অনেক মজা হবে। হুম হুম। নূপুরের মা যখন রান্না করে কিছুক্ষণ পরে, নূপুর, এই নূপুর কোথায় গেলি? এদিকে আয় তাড়াতাড়ি। মেয়েটাকে না যখনই ডাকবো তখনই পাওয়া যাবে না, কোথায় যে থাকে মেয়েটা। হ্যাঁ মা বলো, কি বলছো? কিছু বলছো আমাকে? হ্যাঁ, বলার জন্যই তো ডাকছি। যা, রান্নাঘরে একটুও জল নেই, আর এক বালতি কুয়ো থেকে জল নিয়ে আয় তো বাইরে থেকে। আর হ্যাঁ, বালতিটা ভরে নিয়ে আসবি কিন্তু, নাহলে আবার তোকে যেতে হবে। যা তাড়াতাড়ি করে যা, একটুও জল নেই রান্নাঘরে। ঠিক আছে মা, আমি যাচ্ছি। আর হ্যাঁ, বালতিটা আমি ভরে নিয়ে আসবো। ঠিক আছে, যাই তাড়াতাড়ি করে জলটা ভরে নিয়ে আসি কুয়ো থেকে। আরে বাছা, তুমি কি, আর তুমি এত ছোট্ট মেয়ে হয়ে কোথায় যাচ্ছ বালতি নিয়ে? জল মনে হচ্ছে জল ভরতে যাচ্ছ। তুমি এত ছোট হয়ে কাজ করতে পারো? হ্যাঁ, না করলে মা রাগ করে, আর আমি তো কাজ করতে পারি না, তবুও মা আমাকে কাজ করায়, না করলে বকা বকা বকি করে। ঠিক আছে বাছা, তুমি তাহলে যাও আর জলটা ভরে নিয়ে যাও, দেখবে তোমার কাছে তোমার সাথে নিশ্চয়ই ভালো কিছু হবে। আর যাও, সব মা তো একরকম হয় না, যাও তাড়াতাড়ি করে যাও। কিছু মানে আমি তো কিছু বুঝতে পারলাম না দাদিমা। বুঝবে না, সময় হলে ঠিক বুঝতে পারবে। যাও এখন জলটা নিয়ে যাও তাড়াতাড়ি করে। তখনই মহিলাটি অদৃশ্য হয়ে যায়। আরে আরে, মহিলাটি কোথায় গেল? মহিলাটি তো মনে হচ্ছে অদৃশ্য হয়ে গেল। নিশ্চয়ই সে কোনো অদৃশ্য মহিলা ছিল, আর মনে হয় আমার সাথে সত্যি ভালো কিছু হবে। যাকগে বাবা, এখন আমি যাই, জলটা নিয়ে যাই, নাহলে মা আবার বকুনি দিবে আমাকে। এই নাও মা, জল নিয়ে চলে এসেছি।
এতক্ষণ লাগে তোকে জল আনতে? হ্যাঁ, ঘড়ি দেখে একেবারে পনেরো মিনিট তোকে টাইম লাগে, এতক্ষণ লাগলে যা লাগে জল ভরতে? হ্যাঁ, তুই খুব বাহানা পেয়েছিস, কদিন থেকে খুব কাজে ফাঁকি দিচ্ছিস কিন্তু তুই। আরে মা, জল ভরতে তো টাইম লাগে তাই না? বালতিটা ভরতেই তো টাইম লাগলো, আর আমি কি করব বলো? তুই দেখছি যে কদিন থেকে খুব মুখে মুখে তর্ক করছিস আমার সাথে। হ্যাঁ দাঁড়া, তোকে আজকে অনেক শিক্ষা দিতে হবে কিন্তু, আজকে তোর খাওয়া দাওয়া বারণ বন্ধ করে দেবো একদম। তুই খুব মুখে মুখে তর্ক করছিস আর খুব বার বেড়েছিস তুই, দাঁড়া। মা, আমি আবার কি করলাম বলো? আমি তো শুধু বললাম যে বালতিটা ভরতে টাইম লেগেছে, সেটাই কথা বললাম, আর তুমি আমাকে কত কথা শোনাচ্ছ বলো। কি বললি? আমি তোকে কথা শোনাচ্ছি? হ্যাঁ দাঁড়া, তুই খুব বার বেড়ে গেছিস তোরে। তোকে আমি কথা কি কথা শোনালাম বলতো? তোকে আমি কি কথা শুনিয়েছি? শুধু বললাম যে তোকে জল ভরতে এতক্ষণ লাগে, এটাই তো বললাম, আর কি বলেছি তোকে বল? ঠিক আছে মা, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। হুম। এই বলে নূপুর কান্দা কান্না করতে করতে ঘরে চলে যায়। তাহলে বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।